আজ বিকেল 4টে 15 মিনিট নাগাদ নন্দীগ্রামের হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রিয়ানগরী কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনের উত্তেজনা পরিস্থিতি ধরা পড়ল আমাদের ক্যামেরাতে। জানা যাচ্ছে, এই নির্বাচনের শেষে ফল ঘোষণা হওয়ার পর বিজেপি ও তৃণমূল কর্মী সমর্থকরা হাতাহাতিতে জড়িয়ে পড়েন। সেই সময় পুলিশ এক বিজেপি কর্মীকে আটক করে টানতে টানতে গাড়িতে তোলার চেষ্টা করলে বিজেপির সমর্থকরা পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়েন। পুলিশকে ঘিরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। এই নির্বাচনে 12টি আসনের মধ্যে বিজেপি 11টি আসনে জয়লাভ করে ও তৃণমূল কংগ্রেস একটি আসনে জয়লাভ করে। আজকের এই ঘটনা সম্পর্কে বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মেঘনাথ পাল কি বললেন শুনুন।
পুলিশ প্রশাসন এখানে সকাল থেকেই আছেন, আটোসাটো পুলিশের ব্যবস্থা, আমরা খুশি, প্রচুর ফোর্স দিয়েছে। হঠাৎ করে একজনকে ধরে নিয়ে গাড়িতে তুলতে গেছিল, স্বাভাবিক কারণে যেখানে পাবলিকরা ছিল, জনতা, তারা উৎক্ষিপ্ত হয়। কি কারণে তাকে ধরতে চাইছে, কেন তুলতে চাইছে? যদি কাউকে অপরাধ করে থাকে তাকে অ্যারেস্ট করবো অন্য জায়গায়, আজকের এখানে তো তার কোনো জায়গা নেই, কারণ নেই, কোনো কিছু নেই। কি কারণে ধরতে চাইছে কোনো জানি না। এ পশ্চিমবাংলা পুলিশ যে মানে অদ্ভুত আচরণ করছে। এই জয়টাকে তারা ম্লান করে দেওয়ার জন্য, এই জয়টাকে তারা মেনে নিতে পারছে না, তারা পুলিশই মেনে নিতে পারছে না। তারা না মানার ফলে যারা আমাদের কার্যকর্তারা আছে তাদেরকে এখানে অ্যারেস্ট করছে। একজনকে ধরেছিল, সেই জায়গাটা থেকে তারা তারপর এখন বিরত রেখেছে।